স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যায়ানুচ্চার্য বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী।
আমার মেয়ে বটে। ওইদিকে কটার থেকে কভারিং শুরু হলো ওইদিকে?
চলছে তো, ওইটা তার মাঝেই তো
যাচ্ছে আর আসছে। এ তাও ভালো।
খুব ভালো লাগছে। আমার মেয়ে যে এতক্ষণ বসে এই ইয়ে করবে, পুজোতে অংশ নেবে, এ করবে, এটা আমি প্রথম ভাবতে পারিনি। অনেক ছোট তো, প্রথম অংশ নিল এই ধরনের অনুষ্ঠানে। আমাদের খুব ভালো লাগছে, আমরা খুব খুশি।
কি নাম মেয়ে?
অরিষা মহান্তি।
কোন ক্লাসে পড়ে? কত বয়স?
ইউকেজিতে পড়ে, 5 বছর প্লাস বয়স।
আশা করেছিলেন মেয়ে মাকে তো মেয়ে পূজিত হবে?
মেয়ে আমার প্রথম থেকে একটু শান্ত, বিভিন্ন কালচারাল প্রোগ্রামে অংশগ্রহণ করতে ভালোবাসে, তবে এতক্ষণ ধৈর্য ধরে বসে থাকবে এটা আশা করিনি। যাই হোক, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কতটা নিজেদের মনে আনন্দ পাচ্ছেন?
আনন্দ বেশ বেশ ভালো লাগছে। ওর মাও খুব খুশি, আমিও খুব খুশি, পরিবারের সবাই খুব খুশি।
আশা করেছিলেন কি যে মেয়ে পূজিত হবেন?
হ্যাঁ, মেয়ে আশা করি এনারা এখানে বললেন, তারপরে আমার মেয়েকে আমার পিসিমণি আর সবাই যারা এই ইয়ের সাথে যুক্ত আর কি, সবাই মিলে বললেন, তাতে আমরা বলি ঠিক আছে, তখন হয়ে খুব ভালো এখন হয়েছে।
খুবই ভালো লাগছে। তো মেয়ে এই যে শ্রীরামনবমীতেও ও পূজিত হয়ে আমাদের খুব আনন্দিত লাগছে এবং এই শান্তশিষ্টভাবে যে এত সুন্দরভাবে ও এখানে বসে থাকবে সেটাও ভাবতে পারিনি, কিন্তু ও সুন্দরভাবে পূজাটা অংশগ্রহণ করেছে, সেটাতে খুব আনন্দিত আমরা এবং খুবই গর্বিত।
কিভাবে যোগাযোগ হলো এখানে?
হ্যাঁ, কিভাবে এখানে যোগাযোগ হলো মানে এখানে আমাদের পিসিমণি আছেন, পিসিমণি এই আশ্রমের সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন, তাই উনিই বলেছেন ওনার খুব ইচ্ছা যে নাতনি এখানে অংশগ্রহণ করুন, সেই জন্য আর কি আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি আর কি।
কেমন লাগছে আজকে?
খুবই ভালো লাগছে।
স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যায়ানুচ্চার্য বিশেষতঃ ত্বমেব সা ত্বং সাবিত্রী। ত্বং দেব জননী পরা।
সৃষ্টিরূপা
আমার পুজো 1982 সালে প্রথম দুর্গা পুজো হয়, বাসন্তী পুজো। সে তখন থেকে অদ্যাবধি কুমারী পুজো হয়ে আসছে। এটি আমাদের তন্ত্রের বিধান যে সেখানেতে পরিপূর্ণ ফলপ্রাপ্তি কামনার জন্য আমরা এতদিন আবেগে, ভক্তিতে, শ্রদ্ধায় মায়ের পুজো করি, কিন্তু এটি আমাদের জ্যান্ত দুর্গা, যার ভিতরে প্রাণ প্রতিষ্ঠিত হয়েই আছে। তাই এক এক বছরের কুমারীর এক এক নাম হয়। আজকে যে কুমারীটি পূজিত হলেন, তার বয়স হচ্ছে 5 বছর এবং সেই জন্য কুমারীর নাম হলো রোহিণী কুমারী। সেই রোহিণী কুমারী রূপে পূজিতা হলেন এবং আমরা পরিপূর্ণ পুজো করে ভক্তি শ্রদ্ধা দিয়ে তাকে নিবেদন করতে পারলাম। তার মুখে সুন্দর হাসিটা দেখতে পেলাম, তাতে সে খুশি, সে সেটা করলো। আমাদের এইটি আমাদের মনে হলো যেন জগন্মাতা দুর্গা তিনিও প্রসন্ন হয়েছেন এই জ্যান্ত কুমারী পুজো।
আপনার নাম?
আমার।